Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি আজকে কি ট্রেলার আসবে তাণ্ডবের? দেখো, আজকেই কিন্তু সেই ডেট যে দিনকে ট্রেলার আসবে। কালকে আমরা বলেছি যে কালকে আমরা মেতেছিলাম পুরোপুরি তাণ্ডবের প্রেস মিট নিয়ে। অলরেডি বরবাদের রিভিউ করেছি ভাই ইন্ডিয়া থেকে, একটু দেখো, আশা করি ভালো লাগবে। ভীষণ ভালো লেগেছে সিনেমাটা আমার। যাই হোক, সেটা আর মানে আর ডিটেলস গেলাম না, ডিটেলস অবশ্যই মানে চ্যানেলে রয়েছে, চ্যানেল থেকে দেখো। আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে তাণ্ডব কি আজকে ট্রেলার আসবে? আজকে নাইলে আর কবে আসবে ভাই? কালকে আসবে নাকি? রিলিজের দিন ট্রেলার আসবে নাকি ভাই? আজকেই ট্রেলার আসবে, এটুকু একদম কোথাও গিয়ে 99.99% কনফার্ম থেকে যাও যে আজকেই ট্রেলার আসবে। এবার আসবেটা কখন বন্ধুরা? আজকে ট্রেলার মানে যতদূর যা আমার মনে হয় অন্তত ট্রেলার দিলে সন্ধেবেলার দিকেই দেবে, সকালের দিকে দেবে না। কারণ অলরেডি আমি এটার জন্য ওয়েট করে বসেছিলাম। এখন আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী 11:43 বাজে, টাইম পেরিয়ে গেছে, আর আসবে না আজকে ট্রেলার। মানে সকালবেলা তো এখন আসবে না, সন্ধেবেলাই আসবে। সন্ধেবেলা কোন টাইমটায় আসবে? যে টাইমে শাকিব খানের সমস্ত কন্টেন্ট ড্রপ করা হয় বা বাংলাদেশ থেকে মূলত যে টাইমে ড্রপ করা হয় সেই টাইমেই কিন্তু সম্ভবত আজকে ট্রেলার আসবে। দেখো, ট্রেলারটার জন্য আমরা সবাই মুখিয়ে বসে আছি। অনেকেই বলতে পারে প্রমোশন ভালো হলো না, ইত্যাদি হলো, এই হলো, সেই হলো। ভাই, কালকে প্রেস মিট হয়েছে। কোন বাংলা ছবিটার প্রেস মিট হয়? মানে বাংলাদেশের কোন ছবিটার প্রেস মিট হয় প্রপারলি? খুব কম ছবি দেখতে পাবে যেটার প্রেস মিট হয়। তা একটা প্রফেশনালিজম কোথাও গিয়ে মেনটেন করা হয়েছে, কথা বলা হয়েছে। শাকিব খানের বক্তব্য মন্তব্য নিয়ে আমরা পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করব। তবে যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে, এইটুকু তো আমি বলতে পারি। মানে প্রেস মিট হয়েছে, প্রপারলি এ হয়েছে, সেগুলো তো খারাপ কি, ভালোই তো হয়েছে। দেখো, একটা জিনিস মানতে হবে যে অনেক কিছু কিন্তু আমরা তাণ্ডব সম্পর্কে জানতে পেরেছি, এবং তাণ্ডব যে কত বড় ব্লাস্ট হতে যাচ্ছে সেটা রায়হান রাফি বলেছে, শাকিব খান বলেছে, সেটা জয়া আহসান বলেছে, বাকিরা সবাই বলেছে। তো সেটা কোথাও গিয়ে একটা আলাদা মানে কি বলবো আনন্দদায়ক একটা ব্যাপার, তাই না? খুবই আনন্দদায়ক একটা ব্যাপার আমার কাছে তো অন্তত। তবে ট্রেলারটা নিয়ে কালকে অনেকের এক্সপেকটেশন ছিল যে কালকে ট্রেলার আসবে। তুমি একটা কথা বলো তো, কালকে আমরা প্রেস মিট নিয়ে যতটা মনোযোগ সহকারে ওই গোটা প্রেস মিটটা আমরা দেখেছি বা দেখতে পেরেছি, ততটা মনোযোগ সহকারে কি সত্যিই ট্রেলার এলে আমরা দেখতে পেতাম? মানে আমরা দেখতে পেতাম না, ওইটাকে নিয়ে উৎসব করতে পারতাম না, ট্রেলারটাকে নিয়ে উৎসব করতে হতো। তো ব্যাপারটা হচ্ছে এটা খুব ভালো সিদ্ধান্ত আমার কোথাও গিয়ে মনে হয়। ইভেন কি এরকমও হয়েছে, আমাদের এখানকার ছবির ক্ষেত্রেও হয়েছে, বোধহয় আগের দিন ট্রেলার এসেছিলো, এরকমও হয়েছে। মানে খাদানের ক্ষেত্রেই হয়েছে, আমাদের এখানে সবথেকে ব্যবসা সফল ছবি 2026 সালে, 2026 সালে বলছি, তার 26 কোটি টাকার ব্যবসা করেছিল এই 2024-এর ডিসেম্বরেরই ছবি। এত টাকার এত ব্যবসা সফল একটা ছবি, সেই ছবিটা এরকম একটা বিজনেস করেছে, সেই ছবিটারও কিন্তু ট্রেলার সর্বশেষ দিন এসছে। তাতে কি যায় এসছে? ট্রেলার আজকে দেবে, এবং যে ট্রেলারটা দেবে ট্রেলারের ইনসাইডার রিপোর্ট হচ্ছে মাথা ফাথা ছিটকে যাবে, উড়ে যাবে, পাগলে যাবে, মানে দেখলে তোমরা পাগল হয়ে যাবে যে কী আছে ট্রেলারের ভিতরে। কালকে তো রাফি বলেছে যে ট্রেলার খুব তাড়াতাড়ি চলে আসবে, রাফি এই কথাটা কিন্তু প্রেস মিটে বলেছে বারবার। তো আমার ভরসা আছে ভাই, আমার ভরসা আছে আজকে একটা কিছু হবে, আজকে একটা ধামাকা হবে। ওই যে সন্ধ্যেবেলা 7টা 7:30টার সময় ট্রেলার ড্রপ করা হবে যতদূর যা মনে হচ্ছে। প্রচণ্ডভাবে মুখিয়ে তাকিয়ে বসে আছি ভাই আজকে ট্রেলারটার দিকে। ওফ মাই গড, একটা ধামাকা কিছু হোক আজকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।